ঝাঁ চকচকে দুনিয়ায় একটু ভালো করার ইচ্ছে নেই যে 30 বছর আপনি তাহলে এখন আপনি রাবড়ি এক্সপার্ট বানানোর। বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি ব্যারাকপুরে।
ব্যারাকপুর মানেই ব্রিটিশ আমলের প্রচুর ইতিহাস। না না, সেই ইতিহাস আজ আপনাদের শোনাবো না। জানি জানি আপনারা সবাই সেই ইতিহাস জানেন, তবে আজকে এমনই এক ইতিহাস আপনাদের শোনাবো যেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। এখন যেমন ব্যারাকপুর বললেই সবার মাথায় প্রথম আসে দাদা বৌদির বিরিয়ানি, তখন ছিল jaluar কচুরি রাবড়ির দোকান। তখন বলতে সময়টা ছিল সিপাহী বিদ্রোহেরও আগে। এই হলো সেই jaluar দোকান, এখনও বর্তমান অ্যাজ it is. ব্যারাকপুরের কোথায় এই দোকান সেটা আগে তোমাদের বলে দিই। ব্যারাকপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই এই যে এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে, আর এই যে বাদিকে ফ্র্যাঙ্ক রোজ, ঠিক তার পাশেই অবস্থিত এই jaluar দোকান। যদিও চিনতে একটু অসুবিধেই হবে, কেন এখনকার দিনের মতো ঝাঁ চকচকে দোকান কিন্তু নয়। কোথাও কোনো সাইনবোর্ড নেই, তাই চিনতে একটু অসুবিধা হবে, ওই জন্য লোকেশানটা ভালো করে বুঝিয়ে দিলাম। এই যে ফ্র্যাঙ্ক রোজ, ফ্র্যাঙ্ক রোজের পাশেই এই দোকান। দেখে মনে হবে পোড়ো বাড়ি বা পরিত্যক্ত বাড়ি। আগেই বলেছিলাম এই দোকানের বিখ্যাত কচুরি, ছোলার ডাল আর রাবড়ি, সেই জন্য কচুরি এখানে ভাজা হচ্ছে। আর এই পাশে রয়েছে কিছু মিষ্টি। দোকানের দেয়ালগুলো দেখলেই বুঝতে পারবে যেটা কত পুরনো আর কোন আমলের। এনারা কিন্তু রিনোভেট করেননি, একদম সেই তখনকার মতোই পুরো ঐতিহ্যটাকে ধরে রেখেছে। এই হলো দোকানের ভেতরটা, টেবিল চেয়ার পাতা রয়েছে বসে কচুরি তরকারি মিষ্টি খাওয়ার জন্য। কোথাও কিন্তু আধুনিকতার ছোঁয়া নেই। এখানে সকাল থেকে রাত পর্যন্ত কচুরি পাওয়া যায়, তাই সারা দিন এই আগুন জ্বেলে কড়াই তেল গরম করে বসে আছেন, যে যখন আসছে তাকে গরম গরম ভেজে দিচ্ছেন। এই কচুরিগুলোর মধ্যে কিন্তু ছাতুর পুর ভরা। কচুরির সাথে এখানে ছোলার ডাল আর চাটনি দেয়। কি কি দিয়ে এই চাটনিটা বানানো জেনে নি চলুন ওনাদের মুখ থেকে।
এটা কি ছোলার ডাল?
ছোলার ডাল, আম, তেঁতুল,
চাটনি।
চাটনি।
4 পিস কচুরি আর আনলিমিটেড ছোলার ডাল, দাম পড়বে মাত্র 20 টাকা। ছোলার ডালটা পাতলা হলেও স্বাদ কিন্তু দারুণ। সাথে নিয়ে নিয়েছি ছানার জিলিপি, যার দাম 10 টাকা। দুঃখিত আপনাদের গোটাটা দেখাতে পারলাম না, পাতে আসার সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছি, তারপরে মনে পড়লো ভিডিও করিনি তো। এই দেখুন সেই আগেকারের কড়িবর্গার ছাদ, যেগুলো এখন প্রায় বিলুপ্ত। এই হচ্ছে পুরো দোকানের ভেতরের অবস্থা। সেই আগেকারের 20-25 ইঞ্চির দেয়াল, আগেকারের সুইচ, মিটার। এটা যে সেই আমলের দোকান, এটা আর কাউকে নতুন করে বলে দিতে হবে না। চারিদিকের পরিবেশ দেখে বোঝাই যাচ্ছে ওনারা সেকালের ঐতিহ্যই ধরে রাখতে চেয়েছেন। কিন্তু আজকাল এই ঝাঁ চকচকের দুনিয়ায় ওনাদেরকে মনে হয়নি যে একটুখানি দোকানটাকে ঝাঁ চকচকে করি, তাহলে হয়তো কাস্টমার আরও বেশি পাবে। কেন ওদের মনে হয়নি, ওনারা কেন করেননি, চলুন জেনে নিই ওনাদের মুখ থেকে।
কত পুরুষ আপনাদের এই দোকান? মানে আপনি পঞ্চম? তো দোকানটাকে একটু ওই ঝাঁ চকচকের দুনিয়ায় একটু ভালো করার ইচ্ছে নেই যে কাস্টমার বারণ করছে?
কাস্টমার বারণ করছে। যেটাকে বানিয়েছি শোকেসটা, ওইটাকে আমাকে বললো পুরোনো শোকেসটা গেল কোথায়?
হ্যাঁ হ্যাঁ
বলি ইউটিউবে দেখাচ্ছে পুরোনো শোকেস, বর্তমানে উঠেছিল পুরোনো শোকেস। রাবড়ির জন্য লোকে এসে এখানে ধদমধ খেয়ে যাচ্ছে, কোন দোকানটা কোন দোকানটা।
হ্যাঁ একদম একদম।
কিচ্ছু করবেন না, ঝুল ফুল যেটা আছে ওইভাবে রাখবেন, দেখবেন অনেক ভালো থাকবে।
হ্যাঁ,
কাস্টমার বারণ করছে, কেন করেছেন এটা?
পুরনো, এক্স্যাক্টলি। হ্যাঁ,
খেতে খেতে বলছে আর আমার অ্যালার্জি খেতে আর কি করা যাবে।
এই যে বর্তমান কাগজেও বেরিয়েছিল সিপাহী বিদ্রোহেরও আগে প্রতিষ্ঠিত ব্যারাকপুরের দোকান, 190 বছরেরও অমলিন খাঁটি রাবড়ির স্বাদ। এই হলো সেই আগেকারের পুরনো শোকেসটা, যেটার কথা দাদা এক্ষুনি বললেন যে নতুন শোকেস বানিয়েছি, তাতেও কাস্টমাররা বলছে কেন বানিয়েছেন, আমরা দোকান তো চিনতেই পারছি না। তো যাই হোক, যেই দোকানে রাবড়ির এত নাম ডাক, সেই রাবড়ি তো দেখতেও হয় খেতেও হয়। রাবড়ি এখনও তৈরি হচ্ছে, ভার রেডি এখানে। তো চলো দেখি কি করে রাবড়ি বানাচ্ছে দেখে আসি, বা কি এই রাবড়ির গল্প, কেন এত স্বাদ।
কত লিটার দুধের রাবড়ি তৈরি হয়?
300 লিটার।
300 লিটারের। এবার রাবড়ি হয়ে কতটা দাঁড়ায়, মানে ক কিলো রাবড়ি হয়?
এটা
হ্যাঁ, 300 লিটার দুধে কতটা রাবড়ি বেরোয়?
এটা দুধ আছে 55 কিলো।
আচ্ছা, এই একটা কড়াইতে?
হ্যাঁ হ্যাঁ, ওটা
ওই কড়াইতে আলাদা? তো এটাতে ক কিলো রাবড়ি বেরোবে?
এটা বেরোবে 18 থেকে 19 কিলো।
18 থেকে 19 কিলো। আর সময় 5 ঘন্টা।
5 ঘন্টা সময়।
আর এই যে লালচে কালারটা কি দুধ মরে মরেই লালচে? কতদিন ধরে কাজ করছেন এখানে?
এখানে কাজ করছি 30 বছর,
30 বছর। আপনি তাহলে কোন বয়স থেকে?
প্রায় 11-12 বছর।
হ্যাঁ, আপনার 11-12 বছর বয়স থেকে বানাচ্ছেন করি।
আর এটা বানাচ্ছি 20 বছর।
তার আগে 10 বছর কি কাজ করেছেন?
ওই টেবিলে কাজ করছি, খরচার দেওয়া,
টেবিলে কাজ করেছেন। তাহলে এখন আপনি রাবড়ি এক্সপার্ট বানানোর,
এখানেই শিখেছি আমি।
এখানেই শিখেছেন।
ওই সাড়ে 7টা 8টার থেকে আরম্ভ হয়।
ব্যাস, আজকের মতো এটাই না, এটা শুধু সকালেরটা হলো,
না, এটা এই বেলাটা হলো, আবার বিকেলে 7:30 7:30 থেকে আরম্ভ হবে।
আবার সন্ধেবেলা শুরু হবে। এবার সেটা হতে হতে তো রাত্রির 11টা বেজে যাবে, মানে সেটা পরের দিন সকালে সবাই পাবে, সবাই পাবে।
হ্যাঁ, 11টা 11:30 বেজে যাবে। হ্যাঁ, ওটা কাল সকালে আবার বিক্রি হবে।
আরে।
গরম গরম রাবড়ি একদম আমাকে ভাঁড়ে করে একটুখানি টেস্ট করার জন্য দিল। আমি বললাম আমি টেস্ট করে কি বলবো, মানে আপনি যে এত বছর ধরে বানাচ্ছেন, আপনি যদি ওকে বলবেন তো সেটা ওকেই হয়ে যাবে। তো যাই হোক, চলো টেস্ট করে তোমাদেরকে বলি কেমন লাগছে আমার খেতে। আমি আর নতুন করে কি বলবো, 190 বছর ধরে লাখ লাখ মানুষ এই রাবড়ির জন্য ফিদা, তো সেখানে আর আমি এর স্বাদ নিয়ে বলার কিছু সাহস দেখাই? রাবড়ির কড়াই বাইরে আসার আগেই প্রচুর লোকজনের ভিড় জমে গেছে দোকানে, ইনক্লুডিং মি। আমি তো 1 ঘন্টার ওপরে ওয়েট করছি। প্রথমে ভাবছিলাম অন্য দোকান থেকে নিয়ে যাব, তারপর ওনারাই বললেন যে এই স্বাদ তো অন্য কোথাও পাবেন না। আমি বললাম হ্যাঁ, সেও তো ঠিক কথা। আমিও একটা ইতিহাসের সাক্ষী হলাম, সিপাহী বিদ্রোহের আগের এই দোকান, আর এত বছর ধরে রাবড়ি এখানকার ফেমাস, আমি কিন্তু ফার্স্ট টাইম। তো যাই হোক, রাবড়ি ঠান্ডা না হলে এই কড়াইয়ের গায়ে যে সরগুলো লেগে আছে না, এগুলো কাটা যায় না। কিন্তু আমি ওয়েট করছি, আরও অনেক লোক ওয়েট করছে, সেই জন্য সাইড থেকেই সরগুলো কেটে কেটে আমাদেরকে দিয়ে দিচ্ছেন। তোমরা কে কে এই দোকানের রাবড়ি টেস্ট করেছো আমায় কমেন্ট করে জানিও তো। আর যারা এখনও যাওনি তাদের জন্য তো ঠিকানা দিয়েই দিলাম, একদিন চলে যেও। এই দোকানে এলে সত্যিই একটা নস্টালজিক মনে হবে। আর এই দোকানের মালিক থেকে কারিগর সবার ব্যবহার এত ভালো, মনে হয় যেন সবাই একই ফ্যামিলির মেম্বার। আমি রাবড়ি ছাড়াও ছানার জিলিপি, কড়া পাকের রসগোল্লা, প্রচুর মিষ্টি নিয়ে নিয়েছি বাড়ির জন্য, কারণ এই স্বাদ একটু বাড়ির লোকের সাথেও ভাগ করে নেব। এই যে একটু ঠান্ডা হয়ে গেছে রাবড়ি, এইবার মালিক এই সাইডের সরগুলো কাটবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।